আমি IT সেক্টরের মানুষ, আমি কোনোদিন সরকারি চাকরি করি নাই। আমি মার্কিন যুক্তরাষ্ট্রে থেকে ওখানেই স্টার্ট আপ করেছি। আর আমাদের উদ্দেশ্য ছিল যে তখন এই যে ইন্টারনেট কেবল আবিষ্কার হয়েছিল, এটা ছিল আপনার নাইনটি এইট সালে, কেবল ইন্টারনেট ইউজ শুরু হচ্ছিল, বেশি মানুষ আসছিল ইন্টারনেটে। তবে ইন্টারনেট সার্চ করাটা খুবই একটি কঠিন জটিল ব্যাপার ছিল। সার্চ করলে এত ভিন্ন রেজাল্ট আসতো, এটা কোনো সেন্স করা, কি খুঁজছি, কি ইনফরমেশন আমার প্রয়োজন, ওটা বের করতে অনেক সময় লাগতো। তখনও গুগল আবিষ্কার হয়নি। তো তখন আমরা এই সার্চের উপরেই কাজ শুরু করলাম। আমরা একটা সফটওয়্যার ডেভেলপ করলাম যে একটা ইন্টারঅ্যাক্টিভ সার্চ, যে একটা সার্চ শুরু করলে তখন সফট সিস্টেমটা আমাকে উল্টো প্রশ্ন করবে যাতে আমি সার্চটাকে আরো ন্যারো করতে পারি। তারপরে অবশ্য গুগল আসলো, গুগল এসে আমাদেরকে মার দিয়ে দিল। তো আমার প্রথম স্টার্ট আপ।